আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একসাথে দুইটি ডেজার্ট বানিয়ে দেখাবো এক সেমাই দিয়ে। ডেজার্ট দুইটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি প্রথমে শাহি জর্দা সেমাই বানিয়ে নিচ্ছি। এটা নিয়েছি কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম। আমি সব বাদামগুলো অর্ধেক করে কেটে নিয়েছি। আর এটা কুলসুম শাহি সেমাই। আর শাহি জর্দা সেমাইয়ের জন্য এরকমই শাহি সেমাই লাগবে। এর সেমাই জর্দা সেমাই বানানোর জন্য লাচ্ছা সেমাই হবে। আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে ঘি 2 চামচের মতো দিলাম। ঘিটাকে হালকা নেড়ে দিচ্ছি। আর ঘি দেওয়ার সাথে সাথে চুলার জালটাকে লো হিটে করে দিবেন। আমি সব বাদামগুলো দেওয়ার পরে হালকা ভেজে নিব। তবে বাদামগুলো পুরানো যাবে না, বাদামগুলো পুড়ে গেলে তেতো তেতো লাগবে। যখন আমার বাদামটা হালকা ভাজা হয়েছে আমি এখন সেমাই দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপের মতো সেমাই দিলাম। যেহেতু আমি একটা সেমাই দিয়ে দুই রকমভাবে সেমাই রান্না করে দেখাবো। সেমাইটাকে দেওয়ার পরে আমি এভাবে খুন্তি দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে একটু কষ্ট হয় যেহেতু গোটা থাকে, আর ভাজতে ভাজতে যখন সফট হয়ে আসবে দেখবেন যে ভাজা খুব সুবিধা হবে। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এভাবে শাহি জর্দা সেমাই বানালে বাচ্চা কাচ্চা খুব মজা করে খায়। আমার সেমাইয়ের হালকা কালারটা চেঞ্জ হয়েছে, তখন আমি দিয়ে দিলাম চিনি। আমি এখানে 2 কাপ শাহি সেমাই দিয়েছি আর চিনি দিলাম 0.75 কাপ। 0.75 কাপ দিলে পারফেক্ট একটা মিষ্টি হয়। আর যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই 1 কাপ চিনি দেবেন। চিনি দেওয়ার পরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চিনিটা যখন হালকা গলে যাবে তখন দেখবেন সেমাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসবে। আর অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি জালটাকে রাখবেন লো হিটে। আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যদি চিনিটা না গলছে। আমার চিনিটা মাখা মাখা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি 1 কাপ। এখানে একটা পারফেক্ট মাপ হচ্ছে 2 কাপ সেমাই আপনি 1 কাপ ফুটন্ত গরম পানি দেবেন, তাহলে আপনার শাহি জর্দা সেমাইটা একেবারে ঝরঝরে হবে। পানি দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 মিনিট পর ঢাকনাটা উঠে একটু নেড়ে দেব। আর এভাবে সেমাই রান্না করলে যারা সেমাই খেতে চায় না তারাও মজা করে খাবে। আর এই সেমাইটা গরম গরমও ভালো লাগে, আবার ফ্রিজে রেখে যদি ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি আবারও 2-3 মিনিট পর উঠে এভাবে নেড়ে দিচ্ছি। খুব পছন্দ করবে। আমি নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার সেমাইটা এখন পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আমি এখন যখন 2টা কাঁটা চামচ দিয়ে ঝরঝরে করে নিচ্ছি। এভাবে কাঁটা চামচ দিয়ে ঝরঝরে করে নিলে কি হয়, একেবারে ঝরঝরে থাকে। আর যদি আপনি চামচ দিয়ে করেন তাহলে দলা পেকে থাকবে। আমি একটু ঝরঝরে করে নিলাম। আমার ঝরঝরা করা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। আর সেমাইয়ের কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে।
আর এভাবে সেমাই রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমি ওপর দিয়ে একটু কাঠবাদাম কাজু বাদামের মানে চিকন চিকন করে কেটে ডেকোরেশন করে নিলাম। দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। একটু বাদাম বাদাম থাকে, খেতে খুব টেস্ট হয়। আমি চামচ দিয়ে আপনাদের উঠে দেখাচ্ছি, দেখেন কতটা ঝরঝরে হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে এখন শাহি সেমাইটাকে দুধে ভিজিয়ে রান্না করে দেখাবো। আমি প্রথমে নিয়ে নিলাম গরুর দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, 250 গ্রামের মতো পানি নিয়েছি। যেহেতু দুধটাকে ফুটাতে হবে, দুধটা যখন আমার এভাবে ফুটে এসেছে তখন আমি ঘড়ির কাঁটা ধরে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2টা দারচিনি, একটা সাদা এলাচ, 2টা গোলমরিচ, একটা লবঙ্গ। দেওয়ার পরে দুধটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিলে পারফেক্ট একটা মিষ্টি আসবে। যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই একটু চিনিটাকে অ্যাডজাস্ট করে নেবেন। চিনি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। আমি দিয়ে দিচ্ছি এখন গুঁড়ো দুধ 1/3 কাপ। আমি এখানে গুঁড়ো দুধটা দিচ্ছি 1/3 কাপ। আপনারা গুঁড়ো দুধটাকে দিতে পারেন, আবার অ্যাভয়েড করতে পারেন। গুঁড়া দুধটা দিলে কি হয়, আপনার শাহি যে দুধে ভেজা সেমাইটা খেতে অনেক টেস্ট হয়। দুধটা দেওয়ার পরে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম 1 চিমটির মতো লবণ। দিয়ে দিচ্ছি এখন শাহি সেমাই। আমি এখানে 2 কাপ শাহি সেমাই দেবো। আর এভাবে শাহি সেমাই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগে। আর যারা সেমাই প্রিয় মানুষ তাদের জন্য তো বলাই যায় না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। আমি সেমাইটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এটা 2 মিনিট ফুটালেই খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যায়। আমার সেমাই রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি একটু কিশমিশ দিই 1 চামচের মতো। আপনারা চাইলে একটু বেশি কিশমিশ দিতে পারেন, আবার অ্যাভয়েডও করতে পারেন। আমার সেমাই রান্নাটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। উপর দিয়ে আমি কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এভাবে দিলে কি হয়, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে সেমাই দুটো রান্না ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন সেমাই দুটা রান্না কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।